আগে দেশে থাকতে ভিডিও দেখতাম ফেসবুকে, যে দালালের ভিডিও বানায় ছাড়তেছে বিদেশ থেকে, ওইগুলা দেখতাম বসে বসে, আর বলতাম যে আসলে মানুষ কি বোকা নাকি। এখন দেখুন সেম জিনিসটা আমার ভাগ্যে ঘটে গেল। আমিও আসলাম। আমি আগে বলতাম মানুষ বোকা নাকি, দালাল দইরা যায়, ভালো দালাল পায় না খুঁজা। তো এখন দেখেন আমি খুব ভালো লোকের কাছে আমি গেছিলাম, আর এখন আমি আমিও বোকা হয়ে গেলাম। তা আসলে যারা ভিডিও বানাইতো তখন হাসতাম, এখন আমার ভিডিও দেখে অনেকে হাসাহাসি করতেছে। কিছুই করার নেই, যদি ভালো লোকের মাধ্যমে না আসেন তাহলে বিপদ ছাড়া আর কোনো কিছু না। বিপদগামী, বিপদগামী, বিপদগামী। এই জন্য সবাইকে বলবো, আপনারা সবসময় রেকর্ডিং অফিস থেকে আসবেন, আর এল নাম্বার ঠিক আছে কিনা ওইগুলো দেখবেন, যাচাই করবেন, পরে আসবেন। দালালের মাধ্যমে আসবেন না। দালালের মাধ্যমে আসলে অবশ্যই বাস খাইতে হবে, এটাই স্বাভাবিক, হান্ড্রেড পারসেন্ট বাস। আর সবসময় ভালো বিষয় চিন্তা ভাবনা করবেন। ওই যে কনস্ট্রাকশন লেবার, ওই বলদিয়া, ওইগুলো তো আসার দরকার নেই। ভালো ভালো অনেক বিষয় আছে, কিন্তু বাংলাদেশে দালালরা ওইসব বিষয় আশেপাশে যায় না। ওরা নো রিস্ক নো গেম, এটাতে হলো ওরা পাঠায় হলো বলদিয়া বিষয়, বুঝছেন? বলদিয়া বিষয়ের কাজ তো আছে এই দেশের মধ্যে, খাসরা কাজের অভাব নাই, ওই কাজ আছেই, ওই কাজ পাবেই, ঠিক আছে? এছাড়া ভালো কোনো কিছু লেগে আশা করতে যাবেন, বাস আপনার। সুতরাং অফিস থেকে আসলে বলবেন যে আমাকে একটা ভালো একটা বিষয় দেন, অনেক কোম্পানি আছে, অনেক ভালো ভালো ইয়ে আছে, ঠিক আছে? আমাদের বাংলাদেশে শুধু বলিও দেওয়ার জন্য ফার্স্ট। আপনি যেদিকে যাবেন বাঙালি, যেদিকে যাবেন বাঙালি। কাজটাকে আমি নিচু করে দেখতেছি না, কাজটা ভালো আছে, কিন্তু এছাড়া কি অন্য কোনো বিষয় নাই? অবশ্যই আছে, ভালো ভালো বিষয় আছে, কিন্তু এগুলো আপনি আমাকে দিবে না, বুঝছেন? যার মধ্যে লাভ বেশি সেটার মধ্যে ওরা চিন্তা ভাবনা করে। সুতরাং দালাল থেকে সাবধান। দালাল আপনার যত কাছের মানুষই হয় না কেন, ওরা তো দেশে থাকে না, ওদের দেশে আসেও নাই, ওরা দেশটা সম্বন্ধে বুঝেও না। সুতরাং ওদের থেকে আপনারা সাবধান। আমিও যেমন বাঁশ খেয়েছি, আমি চাই না আর আরেকজন বাঁশ খাক। অবশ্যই আপনারা আসবেন, অফিস থেকে আসবেন, রেকর্ডিং অফিস থেকে আসবেন। রেকর্ডিং অনেক অফিস আছে, অফিস থেকে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।